বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই কথাটা একটু ভেঙে না বললি বোঝেন না, বেলা অবেলা হওয়া বোঝেন। যারা সারা জীবন টকশোর মধ্যে ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে, ওদের যখন আব্বা মরি যায় তখন এবার ফোন দেয়, হুজুর হ্যালো, হ্যাঁ হুজুর কি হয়েছে? হুজুর আমার আব্বা। আব্বা কি? আব্বা মরে গেছে হুজুর, একটু এসে দোয়া করে দিয়েছেন হুজুর। হুজুরও যাইতে মাটি টাটি দিয়ে মুনাজাতেটা ধরে, আল্লাহ। অনেকক্ষণ পরে আওয়াজ করে মনে করে টাক লেগেছিল, আল্লাহ। ওর ওই কান্না দেখে যে দাওয়াত করে নিয়ে গেছে, ও মনে করে বাবা আমার আব্বা মরিছে, তাই হুজুর কাইন দিয়ে একবার সাগর বানাই ফেলাইলো। তাহলে হুজুরের আব্বা মরি গেলি তো এ দুনিয়া ঠিক হয়ে রাখা কষ্ট হয়ে যাবে, ঠিকই না? কিন্তু হুজুর আসলে কি কান্দে নাকি? আল্লাহ আব্বা মরি গেছে আল্লাহ, কান্দে কে জন্যে? মালের জন্যে। পাখা পাখাটা যা খুঁজি হয়, সারা জীবন পশ্চিমমুখ হয়নি তোমার জন্য কান্দি চোখের পানি ভাসাবেন, ওর খাই দেই কাল নেই। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা। কারণ রং নাম্বারে প্রেম করেছিল, করার পরে যখন ওর কাছে গেছে ও দেখে এ বুড়ি নিয়ে কি করব, কারণ ও তো দেখিনি, কণ্ঠ শুনে মনে করেছিল মনে হয় সৌদি আরবের কোনো রানী মানি হবে, হ্যাঁ, কিন্তু পরে সামনে আসলি দেখে এ তো সেই ওই যে গান গাই ভাইরাল হিস কিটা রানী মুখার্জি না কিটা যার রানু মণ্ডল, রানু মণ্ডল ওর থেকে বাঁচলি বাঁচে, এরম আছে কিনা? হুম, তো তারপরে ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে, আছে না নাই? দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা, দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা। এমন নারী অধিকার চাই, ওরা আবার নিজেরাই দেহ দেখায় বেড়ায়। এটা হলে এমন যে আমাদের ওই মাহমুদুল হাসান জিহাদি ভাই ওয়াজ করতেন, যে উনি ওয়াজ করে ফিরতেছেন, রাস্তায় দেখে যে একজন প্রকৃতির কাজ সারতেছে, কি কি পায়খানা ফেলছে। তো জিহাদি চিন্তা করছে আমি একটু লজ্জা দিই, রাস্তার পাশে এই কাজ করবে কেন? তো মোটরসাইকেলের হ্যান্ডেলটা ঘুরে ধরেছে যত অন্তত লজ্জা পেয়ে আর রাস্তায় কোনোদিন পায়খানা না ফেরে। তো এমন লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলি মুখ ঢেকে চুপ করে বসে আছে। তুমি যাদেরকে মূল্যায়ন করতেছ ওরা তো মোটা মোটা নেতা, ওদের তো মূল মোটা, ওদের পিছনে যতই গ্যাটিস মারো কেন, যতই তেল মারো কেন, হবে না, হবে না, হবে না। সুযোগ পালি বলবে এই দেশে ইসলাম থাকবে না। সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলাই, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জলের ম্যাগনেট, তোমার কেন জলে? ঠিক আছে তো? তোমাদের জ্বললেও লাভ হবে না। এই দেশ তিতুমিরের বাংলাদেশ, এই দেশ খানজাহানের বাংলাদেশ, এই দেশ শাহজালালের বাংলাদেশ, এই দেশ শাহ মখদুমের বাংলাদেশ, এই দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা ইসলামকে এই দেশ থেকে সরাতে চাইবে, ইতিহাস সাক্ষী, তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। কানাডায় তাই জায়গা হয় না, তাহলে চোখ আলাদা হলে কি হইতো?
ভাই মাইন্ড করেননি তো, মানে কানাডা ও তো দেখতে পায় না, কানাডা কানাডা তাই ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে তো মেরি বসতো। পাখাবো করার জায়গা খুঁজে পাও না তোমরা, এই হ্যালো। আবার এই হলো কইলে আবার অনেকেই রাগঝাক করে, আবার এটা না কইলে আপনাদের ভাল লাগে না। কোন আপনাদের জন্য কয়া লাগে কিনা, কয়া লাগে কিনা? তবে এখানে যারা আছে আমার বিশ্বাস এখানে বাংলাদেশের বীরেরা এখানে বসে আছে, যে ধর্মেরই হোক, কারণ এই দেশ আমাদের, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে এই দেশ কাদের? আমাদের। এই দেশের জন্যে, এই দেশের স্বাধীনতার জন্যে আমরা মিলেমিশে কাজ করতে চাই। হিন্দুরা ইসলামের পক্ষে ভোট দেয় না? ইসলামী ব্যাংকে যেই দেখেন কে যত অ্যাকাউন্ট আছে তার মধ্যে হিন্দু মুসলমান নাইনটি পার্সেন্টের দেশ না, নাইনটি সিক্স পার্সেন্ট, যেই দেখেন ফিফটি পার্সেন্ট মুসলমানও ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট নেই, কিন্তু হিন্দু যা আছে তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকের অ্যাকাউন্ট হলো ইসলামী ব্যাংকে। বিশ্বাস না হলে যত অফিসার আছে জিজ্ঞেস করে দেখেন, হ্যাঁ
পাখাও।
যেই যাচাই করে দেখেন। তার মানে সবাই ইসলাম চাই। কি চাই? ইসলামে শান্তি আছে না নাই? আহারে, এতে যে কি শান্তি আছে সে ওয়াজের মুখে আজকে যাব না, গেলি বুঝতে পারতেন। তা আমি এখন ওয়াজ করবো না, করবো নাকি? করবো। শুনবেন আপনারা। ইংরেজ আমলে, ব্রিটিশ আমলের ঘটনা, ইংরেজরা যখন ওই যে আমাদের সিরাজউদ্দৌলার ঝামেলা করে দিলে, দেওয়ার পরে দেশ ক্ষমতা নিয়ে নিলে, তখন ভারতে, তখন তো ভারত বিশাল ভারতবর্ষ, তো এখানে এক জায়গায় হিন্দু আর মুসলমান দ্বন্দ্ব বেঁধে গেল একটা জমি নিয়ে। এই জমির মালিক হিন্দু, উনি দাবি করতেছে আমার জমি, আবার পাশে যে মুসলমান ও বলছে আমার জমি। দুইজনে দ্বন্দ্ব করতে করতে এটা একটা দ্বন্দ্ব থেকে পাশা প্রতিবেশীর দ্বন্দ্ব, কিন্তু এটা চলে গেল সাম্প্রদায়িক দ্বন্দ্বে।